খবরের দিকে আমরা নজর দেব। Khardah য় এক মহিলা পুলিশ কর্মীর শ্লীলতাহানির অভিযোগ, গুরুতর অভিযোগ উঠে আসছে Khardah থেকে। আপনাদেরকে আরো একবারে জানিয়ে রাখি, দুপুর 3টার ফার্স্ট ব্রেকিং, মহিলা পুলিশ কর্মীর শ্লীলতাহানির অভিযোগ, Khardah থানায় অভিযোগ দায়ের। 23শে ডিসেম্বর রাতে শ্লীলতাহানির অভিযোগ, পানিহাটি উৎসবে মহিলা পুলিশ কর্মীকে হেনস্থার অভিযোগ। মদ্যপ অবস্থায় বেশ কয়েকজন যুবক শ্লীলতাহানি করে বলে অভিযোগ উঠে আসছে। পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ এ বিষয়ে কি জানিয়েছেন আমাদের শুনুন।
সিসি ক্যামেরা বসানো, পানির ভেতরে কিছু হয়নি। ওটা ওই বিজেপি সঙ্গে কাটসাট করে পুলিশের একটা অংশ এটা করেছে। পানির মেলার ভেতরে কিছু হয়নি, কিচ্ছু হয়নি, নাথিং।
শুনলাম বিধায়কের বক্তব্য, আমি আরো বিস্তারিত জানবো। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমি সরাসরি চলে যাব সৈকতের কাছে। সৈকত, একজন পুলিশ কর্মী, মহিলা পুলিশ কর্মী, তাকে শ্লীলতাহানি করা হচ্ছে বলে অভিযোগ উঠছে, তো ভয়াবহ। আমি আরো বিস্তারিত আপডেট আমি তোমার থেকে জানবো।
একদমই ভয়াবহ শুধু নয়, গত 23 তারিখে 23শে ডিসেম্বর এই ঘটনা ঘটেছে এবং 23শে ডিসেম্বর এই ঘটনার অভিযোগ জানানো হয়েছে, 24 তারিখে এফআইআর দায়ের হয়েছে। আজকের 29 তারিখ, আজকের সকাল অবধি বা আজকের বেলা অবধি দুপুর 12টা 12:30 অবধি কিন্তু এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে পুলিশের তরফ থেকে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ সূত্রে জানা যাচ্ছে তদন্তকারীরা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে চিহ্নিতকরণের কাজ চলছে, তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর Khardah থানার অন্তর্গত পানিহাটি মিউনিসিপ্যালিটির আন্ডারে অমরাবতী মাঠ, সেই অমরাবতী মাঠে বিগত কয়েকদিন ধরে চলছে পানিহাটি উৎসব, বইমেলা চলছে, 31 তারিখ পর্যন্ত চলবে। এই শ্লীলতাহানির শিকার হয়েছেন যে মহিলা পুলিশকর্মী, সেই মহিলা পুলিশকর্মী তিনি ওই দিন ওই পানিহাটি উৎসবে কর্তব্যরত অবস্থায় ছিলেন। কর্তব্যরত অবস্থায় থাকাকালীন তিনি অভিযোগ করেছেন, কর্তব্যরত অবস্থায় থাকাকালীন প্রথমে বেশ কয়েকজন অজ্ঞাত পরিচয় মদ্যপ যুবক তাদের উদ্দেশ্যে অশ্লীল কথাবার্তা বলে। তিনি যখন প্রোটেস্ট করেন তখন তারা বলে যে এখানে পুলিশের কোনো ডিউটি চলবে না, আপনারা বেরিয়ে যান। অর্থাৎ পুলিশ কর্মী যারা যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো প্রোগ্রাম হলে নিরাপত্তার দায়িত্বে থাকেন, সেই পুলিশ কর্মী, বিশেষ করে একজন মহিলা পুলিশ কর্মী এই ধরনের শ্লীলতাহানির শিকার হয়েছেন। ঘটনা এত বড় একটা ঘটনা, উৎসবের মাঝে উৎসব মুখর শহর কলকাতায়, কলকাতা সংলগ্ন একটি এরিয়ায় এই পানিহাটি উৎসব, এই পানিহাটি উৎসবে এই ঘটনা ঘটেছে এবং এলাকার বিধায়ক নির্মল ঘোষ তিনি বলছেন যে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এটাই কি আপনার স্টেটমেন্ট, তিনি কিন্তু বলেছেন হ্যাঁ। তিনি বলছেন যে এ ধরনের কোনো ঘটনা হয়নি। বিজেপির সঙ্গে পুলিশের একটা যোগসাযোগ করে যোগসাজশ করে এই ঘটনা ঘটিয়েছে। অদ্ভুত কথা বলছেন। অর্থাৎ তিনি যে দলের বিধায়ক, সেই দল রাজ্যের শাসন ক্ষমতায় আছে, সেই শাসক দলের বিধায়ক হয়ে তাদেরই পুলিশ, বলতে গেলে রাজ্যের পুলিশের ওপর ভরসা রাখতে পারছেন না এলাকার বিধায়ক, তিনি পুলিশের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছেন। কিন্তু যে অভিযোগপত্র, যে অভিযোগ লেখা হয়েছে তাতে কিন্তু কোনো ধরনের কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট সেরকম কোনো উদ্ধৃত করা হয়নি। মহিলা যিনি এই শ্লীলতাহানির শিকার হয়েছেন তিনিও কিন্তু কোনো রাজনৈতিক দলের ইনভলভমেন্ট এতে রয়েছে। অপরাধীরা কোনো রাজনৈতিক দলের সেরকম কিন্তু কিছু জানাননি বলেই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। ভয়ঙ্কর চিত্র, উৎসব মুখর শহর কলকাতায়, কলকাতা শহর সংলগ্ন এই ঘটনা রীতিমতো রাজ্যের নারী সুরক্ষার উপর বড়সড় প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে।
একেবারে। এবং এত বড় সাহস আসেই বা কোত্থেকে এই অজ্ঞাত পরিচয়রা একজন মহিলা পুলিশ কর্মীর শ্লীলতাহানির চেষ্টা পর্যন্ত করতে পারেন, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। সৈকত, তোমায় আপাতত ধন্যবাদ, আমি ফিরছি পরবর্তী সময় তোমার কাছে।